সম্মানিত সভাপতি মঞ্চে ভবিষ্ঠ আন্দোলনরত আট দলের সম্মানিত শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত সংগ্রামী ভাই ও বন্ধুগণ খেলাফত পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি গেল সতেরোই অক্টোবর জাতীয় জুলাই শরৎ স্বাক্ষরিত হয়েছে আজকে এগারোই নভেম্বর প্রায় এক মাস হয়ে গিয়েছে এই জুলাই সনদ বাস্তবায়নের আইনগত কোনো প্রক্রিয়া শুরু হয়নি যা জাতির জন্য কলঙ্কজনক এবং দুঃখজনক আমরা বলতে চাই জুলাই সনদকে যদি কেউ সাধারণ বিষয় মনে করে তা হবে ইতিহাসে তাদেরকে

সমাবেশ মনে করি আগামী জাতীয় নির্বাচনের আগে অবশ্যই জাতীয় জুলাই শনককে আইনি ভিত্তি দিতে হবে এবং তার ভিত্তিতে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে যদি তা না হয় তাহলে জুলাই আভুক্তান যেভাবে রাষ্ট্রপতি হয়েছে জুলাই জাতীয় শনক বাস্তবায়নের তাই সাল রাজপদে হবে সাল আমি আশা করবো এই সরকার শুভবত্তি উদয়ের পরিচয় দিবেন যদি তা করতে ব্যর্থ হয় তাহলে এই আন্দোলন তো আর যেভাবে চুরাই অপ্রুত্তরের রাষ্ট্রপদে ছিল চুলাই জাতীয় সনদের জন্য যেভাবে ঐকমতে ছিল ঠিক একইভাবে ঐকমতে হবে বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদের বিরুদ্ধে দেশের স্বার্থে ইসলামের স্বার্থে আগামী নির্বাচনে সকল প্রকার চাদাবাস তখন মাত্রের বিরুদ্ধে আন্দোলন করে তুলবে ইনশাল্লাহ সবাইকে সংগ্রামী অভিনন্দন সংগ্রামী উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই মনকে আলোকিত করে উপস্থিত হয়েছেন দেশের মুক্তিকামী মানুষের রাজনৈতিক আধ্যাত্মিক রাহর বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম আমির আমির মজলিস হজরতুল আল্লাম আল্লামা মামুন আল্লামা মামুন আল্লাহ খুব একটা স্বাগতম জনতা ইতিমধ্যেই জাতীয় নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন সমাবেশের